তুমি আমার জান, দিয়েছ মনে টান, তুমি না থাকলে হারাবো আমি প্রাণ। ভালোবেসে তোমায় আমি রাখবো রানীর মতো, তাতে তুমি আমায় কষ্ট দাও যত। দুঃখের সময় ছিলে না তুমি, সুখের সময় গেছো ভুলে, তোমায় ভালোবেসে আমি পৌঁছে গেছি কষ্টের কূলে। আজ রাত অন্ধকার, আকাশে নেই তারা, আমার ভালোবাসা আজ হয়েছে ছন্ন ছাড়া। তুমি যদি রানী হও, হতে চাই তোমার রাজা। কষ্ট আজ শেষ হয়েছে, বাজছে ভালোবাসার বাজা। চোখ বন্ধ করলে দেখতে পাই তোমায়, চোখ খুললে তো তুমি নাই। আজীবন কষ্ট ছাড়া আর কিছুই বাকি নাই। প্রেম প্রেম করে জীবনে এনেছি শুধু কষ্ট, সবার জীবন ভালো হয়েছে, আমার জীবন নষ্ট। তোমায় দেখলে আমার মন হয়ে যায় চঞ্চল, তাও কেন তুমি আমায় দাও না একটা কল। ভালোবাসা বলে কোনো জিনিস আছে বলে বিশ্বাস হয় না, যার একবার মন ভাঙে সেই বোঝে মন ভাঙার বেদনা। ছটপট করে মনটা আমার শুধু তোমায় একবার দেখার জন্য। জীবনে তুমি আমার কাছে আমার সবচেয়ে মূল্যবান স্বপ্ন। জীবনে যদি থাকে খুশি, দিয়ে যায় সব বেদনা। ভালোবাসা খুব মূল্যবান, চাইলেও সবাই পায় না। আজ তোমার ভালোবাসা থেকে চাই আমার মুক্তি, তোমার মিথ্যে ভালোবাসাতে এসেছে আমার বিরক্তি। আজ আমি জ্বালাচ্ছি তোমায়, জ্বালাবো না আর কখনো। তুমি না ভালোবাসলেও তোমায় আমি ভালোবাসি এখনো। জানি না কখন আসবে তুমি নিয়ে ভালোবাসার প্রস্তাব। তোমার অপেক্ষা করতে করতে লাগছে জীবনটা একটা অভিশাপ। মন খুব জটিল জিনিস, শোনে না কোনো কথা, তাকেই সে পাশে চাই যে শুধু দিয়ে যায় ব্যথা। কত রঙিন স্বপ্ন দেখেছিলাম আমরা একসাথে, কিন্তু আমরা যে ভুলেই গেছিলাম স্বপ্ন যে শুধু স্বপ্নই থাকে।